নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আমি এটা 9 মে অর্থাৎ রবীন্দ্র জয়ন্তীর দিনের ভিডিও। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম এসপ্ল্যানেডের দিকে, ওখানে একটি রবীন্দ্রজয়ন্তী অনুষ্ঠান হবে। আর এখানে আমরা যারা এখানে সবাই রয়েছে যারা, তারা হচ্ছে শতদল রবিবাসরীয় সাংস্কৃতিক সংস্থার ছেলেমেয়েরা। আর মানে আমি একটা নৃত্যনাট্য লিখেছিলাম, সেটাই আর কি আজকে প্লে করা হবে, রবীন্দ্রজয়ন্তী উপলক্ষেই লেখা ছিল। তো সেটা প্রায় 3 বছর আগে লিখেছিলাম। তো এইটা খুব কম সময়ের মধ্যে শতদলের ছেলেমেয়েরা এবং শতদলের যারা গানের শিক্ষিকা রয়েছেন, নাচের শিক্ষিকা রয়েছেন এবং আমিও তাদের সঙ্গে মিলে সবাই মিলে এই অনুষ্ঠানটা খুব কম সময়ের মধ্যেই নৃত্যনাট্যটা তোলা হয়েছে।
আমি সায়নী সেনগুপ্ত, আমি আসছি শতদল রবিবাসরীয় সাংস্কৃতিক সংস্থার তরফ থেকে। আজকে এই এত সুন্দর একটা মঞ্চ পাচ্ছি, এত মানুষ রয়েছে, তো কিন্তু রবি ঠাকুর তিনি আমাদের মনে রয়ে গিয়েছেন বরাবর। তাই আমরা বোধহয় বলতে পারি, আজই হতে শতবর্ষ পরে কে তুমি বলছো বসে আমার কবিতা খানি। আজ
আমাদের চলার পথে প্রতিটা বাঁকে যে সুর খুঁজে পাই, যে ছন্দ খুঁজে পাই, প্রেম ভালোবাসা খুঁজে পাই, বিরহের যে সুর খুঁজে পাই, তা বার বার কাছে পাই তারই গানে, তারই সাহিত্যে। আমাদের কবিগুরু rabindranathtagore। প্রতিদিনের মতো মা যখন কুমড়ে কুমড়ে কাঁদে,
এখানে নৃত্যনাট্যের কিছু টুকরো অংশ দেওয়া হয়েছে, সম্পূর্ণ নৃত্যনাট্য আমার এই চ্যানেলেই রয়েছে।
সাংস্কৃতিক সন্ধ্যার যারা আজকের উপস্থাপনায় ছিলেন তারা একবার মঞ্চে আসবেন। আবৃত্তি শিল্পী সংস্থা তাদের সামান্য সম্মাননা জানাচ্ছেন, একটু করতালি হোক। কর্ণধারকে অনুরোধ করছি আসবার জন্য।
আমাদের সকলের তরফ থেকে আজকে আমাদের আমন্ত্রিত সংস্থা শতদল রবিবাসরের হাতে আমাদের জয়ন্তদা সামান্য সম্মাননা তুলে দেবেন। অনেক ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।
অনুষ্ঠান এখন আমরা ব্যাক করছি, সবার মুখে একটু দেখে নিই। সকালে বেরিয়েছিলাম তো খিদে পেয়ে গিয়েছে, তো এবার দুপুরের খাওয়াটা খেয়ে নিতে হবে, আর তারপরেই আমরা বাড়ির পথে রওনা দেব। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। টাটা।